ইন্টারভেলের মুহূর্ত, যে সময় ইন্টারভেল হয়েছিল, না না যে সময় ইন্টারভেল হয়েছিল সে সময় সত্যিই ছবিটা ইন্টারভেল হয়েছে, কারণ সেদিন আমাদের টেকনিশিয়ানরা শুটিং বন্ধ করে দিয়েছিল প্রডিউসার পয়সা দেয়নি বলে, এবং ওই যে মেয়েটি স্টেজে দাঁড়ালো, প্রডিউসার বন্ধ করে দিয়েছিল, সেই মুহূর্তে শুটিংটা বন্ধ হয়ে যায়।
অ্যাকচুয়ালি ওটাই সেকেন্ড পয়েন্ট। দ্বিতীয় অধ্যায়,
তার আগে একটা অদ্ভুত সিচুয়েশন তৈরি হয়েছিল, প্রত্যেক মুহূর্তে শুটিং বন্ধ হয়ে যাবে, এবং ওই মুহূর্তে শুটিংটা বন্ধ হয়ে যায়। তারপর তিন বছর পরে আবার শুটিংটা শুরু হয়। এটাই হচ্ছে অদ্ভুত।
দ্বিতীয় অধ্যায় ইন্টারভেলের পরে।
দ্বিতীয় অধ্যায়টা ইন্টারভেলের পরে থ্রি ইয়ার্স পরে শুরু হয়েছে।
এই ছবিটি অভাবনীয় সাফল্য, মানে যেটা হয়তো অনেকে এক্সপেক্ট করেনি তোমরা ভেবেছিলে যে যেটা হতে পারে এবং দর্শকরা যেভাবে সাড়া
হ্যাঁ, না আমরাও ভাবিনি এটা, মানে অনেক কিছু বেশি পেয়ে গেছি এবং ভগবানের কাছে অসংখ্য, এবং আপনারাই আমাদের ভগবান। তো সুতরাং ছবিটা তৃতীয় সপ্তাহ পেরিয়ে চতুর্থ সপ্তাহে অবতীর্ণ হয়েছে, অবশ্যই দেখতে যাবেন। গরমের ছুটিতে সবাই মিলে দেখতে যাবেন।
আর তুমি কি কি রেসপন্স পাচ্ছ তোমার ক্যারেক্টারটা দেখা?
আমি খুবই ভালো রেসপন্স পাচ্ছি এবং ছবিটা তো আমাদের টিম ওয়ার্ক, তো ছবিটা সম্পর্কে বেশি ভালো রেসপন্স পাচ্ছি, কারণ ছবিটার হচ্ছে গল্পটাই তো ইউএসপি, গল্পটাই মেন হিরো। তো সুতরাং সবাই বলছে ছবিটা দেখে খুব ভালো লাগলো, এটা আমার অনেক বেশি পাওনা যে ছবিটা দেখে আমাদের পুরো টিমটাকে ভালো বলছে।
আর তোমার এটা বড় পর্দায় প্রথম কাজ এবং প্রথম কাজই এরকম ব্লকবাস্টার যদি বলা যায়, তো সেটাও তো একটা মানে ভালো লাগা।
হ্যাঁ, ঈশ্বরের আশীর্বাদ।
আমি ছবিটা দেখতে যাব, এবারে ঢুকবো, তার আগে আমি কথাগুলো বলছি। কাজে এই আহ, ছবির গল্প নিয়ে আমার এখন কিছু বলা ঠিক না, মন্তব্য করা ঠিক না। আমি জনগণের মুখে যেটা শুনেছি সেটা শুনে আমি আমার মাকে সঙ্গে নিয়ে এসেছি। আমি মাকে খুব একটা বেশি সিনেমা হলে নিয়ে আসি না, কিন্তু আমি কনফার্ম থাকি যে মায়ের ভালো লাগবেই ছবিটা। তো আমি এমনই কথা শুনেছি ছবিটা সম্পর্কে যে আমি নিশ্চিত যে মায়ের ভালো লাগবেই। আমি ওই জন্য মাকে নিয়ে এসেছি, আমি নিশ্চিন্ত মায়ের ছবিটা ভালো লাগবে, মার একটা খুব সুন্দর সন্ধে কাটবে। এবং আহ, বাকিটা তো আমি আহ, ছবিটা দেখার পরে বলবো, কারণ এখন আমি দেখতে ঢুকবো। আমাদের কাছে দারুণ সুখবর বাংলা ইন্ডাস্ট্রির কাছে যে এইরকম একটা সাড়া ফেলেছে একটা বাংলা ছবি, ধাগা ফিল্মস এর আন্ডারেই আমার পরের ছবি রিলিজ সেপ্টেম্বরে, আহ অরুণোদয়, আর আমি লিড হিসেবে অভিনয় করেছি ওটাতে। খুবই আশাবাদী আমি পুরো ব্যাপারটা নিয়ে।
প্রথমে জিজ্ঞাসা করবো, ছবিটা এত বড় সাফল্য এবং এত মানুষের ভালোবাসা পেয়েছে এবং হলের সংখ্যা বাড়িয়ে দেওয়া হয়েছে, কেমন অনুভূতি সেটা একটু বলো।
অনুভূতি বলতে প্রচণ্ড ভালো লাগছে আর প্রচণ্ড ব্লেস মনে করছি নিজেকে, কারণ এরম এক্সপিরিয়েন্স আমার কোনোদিন হয়নি যে তিন সপ্তাহ হয়ে গেল এখনো হাউসফুল। এই জাস্ট একটা হল ভাঙলো, তারপর মনে হয় আমাদের স্ক্রিনিং হবে। এই হল ভাঙার সময় দেখলাম আজকেও বুধবার থার্ড উইক চলছে, সেখানেও হাউসফুল। তো প্রচণ্ড ভালো লাগছে, এরম এক্সপিরিয়েন্স আমার প্রথমবার হচ্ছে আর থার্ড উইক চলছে, আর মানুষের জন্যই হচ্ছে এটা, কারণ মানুষেরা এটা আমাদের গল্পকে নিজের গল্প ভেবে যে এত হাউসফুল করছে, এত ভালোবাসছে, সেটাতে আমরা খুব খুশি আর প্রচণ্ড এক্সাইটেড, আর সবাই মিলে আজকে খুব ভালোবাসছি গল্পটা।
নিজের নিজের বৃদ্ধ বয়সটা দেখতে পেলাম এবং আমি যে বুড়ো হতে ভয় পাই না সেটা প্রমাণ। এবং ছবিটা তুমি যদি দর্শক হিসেবে বলো, আমার মনে হয়েছে একশো ভাগ বাঙালিদের ছবি, মানে বাঙালি এবং পাঞ্জাবি সমস্ত, মানে প্রত্যেকটা মানুষের ছবি, এবং এটা সবার।
দাদা কি বললো ছবিটা দেখে?
দাদা কোনোদিনও কোনো কিছুতে এক্সপ্রেশন বোঝা যায় না, দাদা ভালো বলছে না খারাপ বলছে তার এক্সপ্রেশন কোনোদিনও বোঝা যায় না। এত মানে সাতাশ বছর বিয়ে হয়ে গেছে, এখনো বুঝতে পারিনি।
শুটিং এর কোনো মুহূর্ত মনে পড়লো সিনেমাটা দেখতে গিয়ে?
সিনেমাটা দেখতে গিয়ে যে মুহূর্তটা মনে পড়লো সেটা হচ্ছে একটা ইন্টারভেলের মুহূর্ত। যে সময় ইন্টারভেল হয়েছিল, না না যে সময় ইন্টারভেল হয়েছিল সে সময় সত্যিই ছবিটা ইন্টারভেল হয়েছে, কারণ সেদিন আমাদের টেকনিশিয়ানরা শুটিং বন্ধ করে দিয়েছিল প্রডিউসার পয়সা দেয়নি বলে।
ওটাই সেকেন্ড পয়েন্ট, দ্বিতীয় অধ্যায়,
এবং ওই যে মেয়েটি স্টেজে দাঁড়ালো, প্রডিউসার বন্ধ করে দিয়েছিল, সেই মুহূর্তে শুটিংটা বন্ধ হয়ে যায়। তার আগে একটা অদ্ভুত সিচুয়েশন তৈরি হয়েছিল, প্রত্যেক মুহূর্তে শুটিং বন্ধ হয়ে যাবে, এবং ওই মুহূর্তে শুটিংটা বন্ধ হয়ে যায়। তারপর তিন বছর পরে আবার শুটিংটা শুরু হয়। এটাই হচ্ছে অদ্ভুত।
দ্বিতীয় অধ্যায় ইন্টারভেলের পরে।
দ্বিতীয় অধ্যায়টা ইন্টারভেলের পরে থ্রি ইয়ার্স পরে শুরু।
কেমন লাগলো সিনেমাটা?
আমার খুব ভালো লেগেছে। আমার গল্প থেকে আরম্ভ করে স্ক্রিপ্ট থেকে আরম্ভ করে অভিনয় সবগুলো যে যার মতন যে যার জায়গায় ভালো।
খুব ভালো লেগেছে, স্পেশালি শেষে একটা দারুণ টুইস্ট, মানে গায়ে কাটা দেওয়ার মতো। আর ভীষণ ভালো অভিনয়, স্পেশালি অপার কথা বলবো, অপরাজিতা আঢ্য আমরা সবসময় ওর কাছে খুব ভালো অভিনয় পেয়ে থাকি, এখানেও অতুলনীয়। পুরো গল্পটা একটা মিষ্টি প্রেমের ফ্যামিলি মোড়কে যেতে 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 শেষে হঠাৎ করে ধাক্কা লাগে। সো আমার খুব ভালো লেগেছে,
ডিরেকশনটা কতটা ভালো?
খুবই ভালো লেগেছে, কারণ একজন ডিরেক্টর তো ভাবে যে গল্পটা কিভাবে এগোবে, কিভাবে, তার চোখেই তো দেখা। তো ডিরেকশন ভালো না হলে মনটাকে ছবি কি করে?